শুধু পশ্চিম দিকে ফিরে আজান না, আজান মাঝে মাঝে বিভিন্ন দিকে ফিরেও দিবেন। বলে কি লেগা? মসজিদের টানা আবার কিন্তু বিপদে পড়লে আজান, 19 কামের সময় আজান দেওয়া যায়, ঝড় তুফান হইলে আজান দেওয়া যায় আছে, কঠিন রোগ বালা মুসিবত হইলে আজান দেওয়া যায় আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মুসিবত হইলে আজান দিবেন, দেখবেন বিপদ কেটে যাইব গা। মুসলমান নাসিরউদ্দিন সিপাহসালার গুরুগোবিন্দ বাদশার রাজপ্রাসাদের দিকে ফিরে আজান দেওয়া শুরু করছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আজান যখন দেয়, গৌরগোবিন্দ বাদশাহ যেই রাজপ্রাসাদের মধ্যে থাকতো, রাজপ্রাসাদের মাটিগুলা পর্যন্ত গড়ে গড়ে নিচের দিকে পড়তাছে। সবাই কয় হায় রে, কার সামনে আয়া পড়লাম, এমন আল্লাহর ওলি তো আমরা জীবনে কোনোদিন দেখি না। মুসলমান আল্লাহু আকবরের আজান দিয়া রাজপ্রাসাদ ভাঙ্গা ফালাইছে। তুমি আল্লাহু আকবর কইলে গাছের পাতা লড়ে না, তুমি ফু দিলে গাছের পাতা লড়ে না, লড়বো কেমনে? তোমার কলবটা তো ঠিক নাই, তুমি যা খাও এটার মধ্যে হালাল হারাম মিশ্রিত করা। আল্লাহ দুহাই লাগে, এমন ভাবে চলবা যেন মরার পরে মরণের পরে কবরে নবীরে পাইয়া যাও। হযরত নাসিরউদ্দিন সিপাহসালার সেখান থেকে ইবাদত করতে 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 হবিগঞ্জের চুনারুঘাট এলাকার মধ্যে যখন আইছে, উনি এলাকার মধ্যে মানুষকে তালিম দেয়, তরবিয়ত দেয়, মানুষকে ভালো ভালো জিনিস শিখায়। এবার এলাকার মধ্যে উনি ইন্তেকাল করার আগে যায় ডাক দিয়া কয়, বাবারা আমার একটা ওসিয়ত শুনালো। বলে কি ওসিয়ত? বলে সবাই রে তো তোমরা মরার পরে মাটি দাও, উত্তরে এবং দক্ষিণে, আমার মাটিটা তোমরা আল্লাহর হস্তে আমারে পূবে আর পশ্চিমে দিও। সুবহানাল্লাহ কন্যা, জোরে কন্যা সুবহানাল্লাহ। সবাই রাজি হয়েছে, ঠিক আছে হুজুর, আপনারা পূবে পশ্চিমে মাটি দেওয়া হবে। মাথা কোন দিকে? পশ্চিম দিকে। পা কোন দিকে? পূব দিকে। কিন্তু আমরা মাটি দিই কোন দিকে ফিরে?
উত্তর দক্ষিণ।
পশ্চিম দিকে তো মুখটা ফিরে দেন এমনি, কিন্তু মাথাটা থাকে কোন দিকে? উত্তর দিকে থাকে। বাবা নাসিরউদ্দিন সিপাহসালার অল্প কিছুদিন আগে, অল্প কিছুদিনের মধ্যে ইন্তেকাল। সোনাকান্দা দরবার আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা যিনি পর্দা নিয়েছেন, ওনাদের মানুষ কেন ভক্ত জানেন? ওনাদের ভক্ত হওয়ার কারণ হইল, উনি দুনিয়ার জমিনে যখন থাকতেন, যে এলাকার মধ্যে বৃষ্টি হইতো না, মেঘবাদল হইতো না, হেতের মধ্যে নিয়ে নামাজ পড়বার লাগে দাঁড় করায় দিত, ইস্তেসকার নামাজ পড়তো, সালাম ফিরানোর আগে দোয়া করবার আগে বৃষ্টি চলে আসতো। ও বন্ধু, আল্লাহর অলিদের, এটা শুধু সোনাকান্দার কথা আমি আমার মুখ দিয়া বলি, বিভিন্ন দরবারের বিভিন্ন অলিদের বিভিন্ন কারামত আছে না নাই? আছে না নাই? মনে রাখবেন, কারামতে আউলিয়া হাক্কুন, অলিদের কারামত সত্য। এবার উনি ইন্তেকাল করার পরে এলাকার শরীয়তের ওলামায়ে কেরাম তারা বলতেছে না, উনি বলছে বলতে পারে, ওনারে পূবে পশ্চিমে মাটি দেওয়া যাবে না, ওনার মাটিটা উত্তরে আর দক্ষিণে দেওয়া লাগবে।
সব ভক্তবৃন্দরা বলে, বলো কি, আমরার হুজুর বইলা গেছে। বলে তোমরার হুজুরের কারণে কি আমরা শরীয়তের আইনটাকে লঙ্ঘন করব নাকি? না না, ওনার উত্তর দক্ষিণের মধ্যে মাটি দাও। নাসিরউদ্দিন সিপাহসালারে উত্তরে আর দক্ষিণের মধ্যে যখন মাটিটা দিছে, মাটি দিয়া 40টা কদম হাইটটা যাইব, যাওয়ার আগে দেখতে হঠাৎ করে একটা আসমানের ঠাড়া মারছে। মারার সাথে সাথে ওই কবরটা, ওই মাজারটা উত্তরে দক্ষিণ থেকে পশ্চিম আর পূবে হয়ে গেছে। সবাই চিন্তা করে, কিরে এমন কেন হইল? বলে এটার কারণ হইল আউলিয়া কেরাম যা বলে এটা আউলিয়া কেরামের কথা না, আমার আল্লাহ তাআলা আউলিয়া কেরামের মুখ দিয়া কথা বলে। আমার আল্লাহ তাআলা আউলিয়া কেরামের হাত দিয়া কাজ করায়, আমার আল্লাহ তাআলা আউলিয়া কেরামের চোখ দিয়া দেখে। অলিরা অলিদের চোখে দেখে না, অলিদের চোখ আমার স্বয়ং আল্লাহ তাআলার চোখ। বলে হুজুর কেমনে? তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিস বর্ণনা। আল্লাহর নবী কয়, তোমরা মনে কইরো না দুনিয়ার জমিনের মধ্যে আমি নবী বিদায় হইয়া গেছি, তোমরা আমি নবীর আর কোনো ওয়ারিশদার পাইবা না।